নমস্কার, শুরু করছি আজকের পর্ব। আজকের বিষয়, আমরা যে স্কেলে riyaz করি সেই স্কেল নির্বাচন ঠিক হয়েছে কিনা, এবং এটাই হচ্ছে প্রধান ব্যাপার। আমার riyaz কোন পথে যাবে, আমার গলার উন্নতি, আমার গানের উন্নতি ঠিক খাতে প্রবাহিত হবে কিনা, এটা নির্ভর করছে কিন্তু আমার স্কেল নির্বাচনের ওপর। মানে আরও অনেকগুলো ফ্যাক্টর আছে, কিন্তু অন্যতম প্রধান ফ্যাক্টর হচ্ছে আমার স্কেল নির্বাচন। আচ্ছা, স্কেল নির্বাচন ভুল হলে কি কি সমস্যা হতে পারে? স্কেল নির্বাচন ভুল হলে আমার গলায়, গলার ওপর যদি ধরা যাক আমার গাওয়ার কথা ছিল বি ফ্ল্যাটে, আমি সি বা সি শার্পে গাইছি, সেক্ষেত্রে আমার গলায় অপ্রয়োজনীয় চোট পৌঁছতে পারে, গলায় প্রেশার পড়তে পারে এবং দিনের পর দিন গলা সেই ধকল নিতে নিতে একসময় ক্লান্ত হতে পারে এবং ড্যামেজ হতে পারে। আর ধরা যাক আমার গান গাইবার কথা ছিল বি ফ্ল্যাটে বা বিতে, আমি riyaz করতে করছি জি শার্পে, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে গলা যে উচ্চতায় যাওয়ার কথা ছিল বা যেতে পারত, গলায় যে সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাটাকে আমি এক্সপ্লয়েট করলাম না, কাজে লাগালাম না। তার ফলে কি হলো না, না কাজে লাগতে লাগতে, না ব্যবহার হতে হতে ওটা একসময় ভোঁতা হয়ে গেল। তার ফলে আমার উপরের স্বর গাইবার ক্ষমতা আস্তে আস্তে আমি নিজেই নষ্ট করলাম। এখন এক্ষেত্রে যেটা হয়, আমরা কিন্তু এই ধরনের শেখানোকে, আমি অন্যদেরটা বলতে পারবো না, আমি আমারটা বলতে পারি, আমি ওয়ান টু ওয়ান ইন্টারাকশানেই বিশ্বাসী। অন্তত প্রাথমিকভাবে একজন শিক্ষার্থী তিনি যখন আমার কাছে আসছেন, তিনি যে বয়সেরই হন না কেন, আমি কিভাবে হ্যান্ডেল করি, আমি কিন্তু তার সাথে ওয়ান টু ওয়ান ইন্টারাক্ট করি। তাকে একটা নির্দিষ্ট সময় আমি দেই, তার স্কেল নির্বাচন হয়, তার লেসেন হয়, তিনি আমাকে শোনান, এই সমস্তটা আমাকে দেখতে হয়। আর একসাথে ধরা যাক একই স্কেল, একই রকম লেসেন, একই রকম গায়কী, এই রকম হলে আমরা একসাথে বেশ কয়েকজনকে বসাতে পারি, তাও একটা সময় বা একটা পর্যায়ের পরে। বিষয়টা খুব সেন্সেবল, বিষয়টা খুব সিরিয়াস, যে কারণে আমাদের প্রত্যেক শিক্ষার্থীর গতিবিধি, সাংগীতিক গতিবিধি, তারা কি riyaz করছেন, কোথায় তাদের ভুল ত্রুটি হচ্ছে, এইটা খুব কাছ থেকে কিন্তু ফলো করতে হয়। স্কেল তার মধ্যে অন্যতম প্রধান ব্যাপার। আচ্ছা, স্কেল ব্যাপারটা কি? আমার রেয়াজের সাটাকেই কি আমি স্কেল বলছি? না, বলছি না। কিন্তু রেয়াজের যেটা সা, ওটা যদি স্কেল বলি তাহলে পুরোটা ঠিক বলা হবে না, ওটা পিচ, ওটাকে আমরা পিচ বলবো। স্কেল কি? ধরা যাক আমার বি ফ্ল্যাট স্কেল নির্বাচিত হয়েছে বা বি ফ্ল্যাট পিচ নির্বাচিত হয়েছে। সাধারণত আমি দেখেছি যে আমার এই অভিজ্ঞতায় দুটো তিনটে স্কেলের মধ্যেই ব্যাপারটা ভ্যারি করে। পুরুষ কণ্ঠ হলে সেটা সি বা সি শার্প, নারী কণ্ঠ হলে সেটা বি ফ্ল্যাট, বি, খুব যদি নিচে হয় তাহলে জি শার্প। ছেলেদের আবার অ্যাডোলেসেন্স মানে বয়ঃসন্ধির যে গলা ভাঙা, তার আগে এবং পরে স্কেলের মধ্যে পার্থক্য হবে। তো ধরা যাক এই বি ফ্ল্যাট, এই যে সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, এটা একটা স্কেল। এই সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, এই পুরো পরিসরটা নিয়ে একটা স্কেল তৈরি হলো। এটা আমি মেজর স্কেল বা শুদ্ধ স্বরে বললাম। তো এটা যেমন একটা স্কেল, তো এটার সা হচ্ছে বি ফ্ল্যাট, মানে পিচ হচ্ছে বি ফ্ল্যাট। তো এটার কোমল রে মানে বি, সেটাও একটা সা, এবং তারও একটা সা রে গা মা পা ধা নি সা আছে, সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা, বি। এবার বি ফ্ল্যাটের পরে আসছে সি, তারও একটা টোটাল স্কেল আছে, সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা। এইভাবে সি শার্প হাইয়েস্ট ডি অবধি আমি পেয়েছি আমার। এটা পুরুষ কণ্ঠের মধ্যেই হয়, ছেলেদের মধ্যে। এবার একটা বয়স অবধি গলা আস্তে আস্তে ওঠে, যারা নিয়মিত রেয়াজ করে তাদের পিচ, যেমন আমি নিজেই এক সময় স্কেল সিতে রেয়াজ করতাম, আমি বর্তমানে বিগত দশ বারো বছর স্কেল সি শার্পে রেয়াজ করছি। চাইলে হয়তো আমি আরও হাফ পর্দা ওঠাতে পারি, কিন্তু আমি ওঠাচ্ছি না। আমি এখানেই লোয়ার অক্টেভ এবং হায়ার অক্টেভ দুটোকে ব্যালেন্স করে চলছি, এটাও তো বুঝতে হবে। আবার সি বললাম, সি শার্প যে স্কেলে আমি ইউজুয়ালি আপনাদের, আমি এখানে যখন লেসন গাই বা যা দেখাই সি শার্প, সা রে গা মা পা ধা নি দা সা নি দা পা মা গা রে সা। আবার কারুর কারুর স্কেল জি শার্প হয়, মহিলা কণ্ঠ বা ছোটরা, সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা, এগুলো প্রত্যেকটা এক একটা স্কেল। হ্যাঁ, যেরকম এ সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা, বি ফ্ল্যাট, সা সা রে সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা, বি সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা, সি সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা। এইভাবে বাড়তে বাড়তে, মানে এরপর আর ইউজুয়ালি আর হয় না। এই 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 তিনটে স্কেলের মধ্যে সাধারণত আমরা পেয়ে যাই যা চাইছি। এবার স্কেলটা নির্বাচন করব কিভাবে, আপনি বা বুঝবেন কি করে যে আপনার যে স্কেলে রেয়াজ আপনি করছেন সেটা ঠিক কিনা, সেটা বোঝার যে কতগুলো প্যারামিটার আমাদের কাছে আছে তার মধ্যে এক নম্বরে যেটা, সেটা হলো যে স্কেলে আমি রেয়াজ করছি তার খাদে কটা নোট যায়, ওপরে কটা নোট যায় আমার স্বাভাবিকভাবে, এটা একটা দিক। ধরা যাক এই সি শার্পের আমি সা নি দা পা মা গা রে সা নি এটা অতি তারার নি, এই অতি মন্দ্রর নি। আর ওপরে সা রে গা মা পা ধা নি সা রে গা মা পা ধা, ঠিক আছে? এটাকে আমি আমি স্বচ্ছন্দে সি শার্প নিতে পারি। এবার দেখা গেল কোনো পুরুষ কণ্ঠ, পরিণত বয়স্কদের কথা বলছি, কিন্তু আমি ছেলেদের বয়ঃসন্ধির গলা ভাঙার আগের যে পিরিয়ড, সেই পিরিয়ডটাকে কিন্তু এখানে বিবেচনা না করে বলছি। আজকের আলোচনায় অ্যাডোলেসেন্স পূর্ববর্তী ছেলেদের যে কণ্ঠস্বর, পুরুষ মানে বাচ্চাদের, বাচ্চা ছেলেদের, তাদের কিন্তু ইউজুয়ালি মেয়েদের স্কেল আর ছেলেদের স্কেল ইউজুয়ালি একই হয়। অ্যাডোলেসেন্সের পরে গিয়ে ছেলেদের কণ্ঠস্বর পরিবর্তন হয় এবং তারা পরিণত গলায় গলাটা পায়। তাই এবার <clears throat> ধরা যাক সা নি ধা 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 অবধি আমার কোনো মতে যাচ্ছে, পাতে আর নামছে না, শুধু হাওয়া পাস করছে, মানে আবে আর কিছু নেই। সেবার আমি কি করব? সা নি ধা, আর ওপরে ধরা যাক সা সা রে গা অবধি চলে যাচ্ছে, কারোর কারোর মাও চলে যাচ্ছে। তাহলে বুঝতে হবে এ খাদের রেয়াজটা করেনি ঠিক করে, এর খাদটা বুঝে গেছে, আর ওপরটা যেহেতু না রেয়াজ করে গলার গাম্ভীর্য নষ্ট হয়েছে, গলাটা পাতলা হয়ে গেছে, ওপরে কোনো মতে যাচ্ছে, কিন্তু ওপরে গেলে হবে না, গলার ক্ল্যারিটি বা সৌন্দর্য ঠিক রাখতে হবে আওয়াজের, সেটা কিন্তু এই অবস্থায় থাকার কথা নয়। তখন আমাদের কি কাজ হবে? একে আমি চড়িয়ে দেবো স্কেল, মানে ডি বা ডি শার্প করে দেবো? না, তাতে ফল হবে না। আমার কাজ হবে ক্রোম্যাটিক স্বরের মাধ্যমে একে লোয়ার নোটকে গেন করানো। মানে আমি তখন সা নি ধা অবধি যিনি পারছেন ধা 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 পা ধা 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 ধা, এই কোমল শুদ্ধর নানা রকম রেয়াজ দিয়ে দিয়ে একে অন্তত খাদে আর একটা দুটো নোট আমি গেন করাবো। খাদে একটা দুটো নোট গেন করতে যে রেয়াজ করতে হয়, তাতে কিন্তু গলার জোয়ারি বাড়বে, গলার একটা ক্ল্যারিটি তৈরি হবে এবং সেটা আপার অক্টেভেও কাজ করবে। এবার দেখা যাক, ধরা যাক এমন একজনকে পেলাম যিনি খাদে তো ভালো যাচ্ছেন, ওপরের স্বর ঠিকমতো বলতে পারছেন না। সেক্ষেত্রে সহজ উপায় আছে, সেটা ধরা যাক বি ফ্ল্যাট, কোনো ফিমেল ভয়েস, এটা আমি যথেষ্ট পেয়েছি, এই বিষয়টা আমি যথেষ্ট হ্যান্ডেল করি আর কি। ধরা যাক সা নি ধা পা মা গা রে, একজন স্বচ্ছন্দে বলে দিচ্ছেন, কিন্তু ওপরের সা পেরোতে গেলেই তিনি বলছেন আর পারছি না। এটা কাদের হয়? এটা একটু বেশি বয়সে, মানে বয়স হয়েছে যাদের, ষাট, ষাটোর্ধ্ব বা ষাটের কাছাকাছি, বা অনেক দিন গান বন্ধ ছিল, অনেক বছর পরে আবার শুরু করছেন, কি হয়, একটা বয়সের পরে তো হরমোনাল ডিসব্যালেন্স হয়, তাতে গলার আওয়াজের কিছু পরিবর্তন হয়, দম কমে আসে, শরীরের এনার্জি আগের মতো থাকে না, যে কারণে এটা হয়। এরও উপায় আছে। সেক্ষেত্রে সা আমরা যে নোটটা অবধি উনি হাইয়েস্ট যেতে পারছেন সেই নোটটা অবধি লং নোটের রেওয়াজ দেবো, তারপর হালকা হালকা করে ছুঁয়ে ছুঁয়ে দেখব এবং এতে ওপরের অন্তত দুটো পর্দা গেন করিয়ে দেবো। তাহলে এক কথায় আমি নিচে সা বা এই স্কেলে সা নি ধা পা মা, আমার কথা হচ্ছে গা, গা অবধি পরিষ্কার গা, আর ওপরে সা রে গা অবধি অ্যাটলিস্ট মা হলে ভালো। এই রেঞ্জ যে কভার করতে পারছে যে স্কেলে, ওইটা আমি তাকে তার পিচ বা তার স্কেল বলে আমি ভাববো। এবার সে পারছে না, হ্যাঁ তখনই তো আমার কাজ শুরু, সেখান থেকে তো আমার কাজ শুরু যে কি করলে পারবে আর তখন তাকে কি স্কেল দেব। এ বিষয়ে এমনটা যদি হয় বন্ধুরা যে আপনাদের মধ্যে কেউ ধরুন riyaz করতে গিয়ে আপনি দেখছেন যে আরে আমার তো নিচে ওপরে কোনোটাতেই তো মানে খুব বেশি দূর কিছু হচ্ছে না, মিড অক্টেভের কটা নোট খালি আমি পারছি, হতেই পারে কিন্তু হয়ও অনেকের, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। মানে একজন প্রফেশনাল ভয়েস ট্রেনারের কাছে ভর্তি হয়ে নিয়ম করে আপনাকে ট্রেনিংটা নিতে হবে। ওটা কিন্তু এই আমার মুখের কথায় বা এরকম ইউটিউব দেখে বা নিজের বিবেচনা বুদ্ধিতে সেটা পসিবল নয়, এটা বিশেষজ্ঞেরই কাজ। কারণ এরম তো একটা riyaz নয়, এটা ধারাবাহিক একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এরমভাবে তো কম করে তিন বছর আপনাকে ট্রেনিংয়ের মধ্যে রাখতে হবে নানান ধরনের riyaz দিয়ে। এটা তো আপনি আমায় প্রশ্ন করলেন যে আমার এইটা সমস্যার উত্তর কি, আমার উত্তর একটাই হবে, প্রফেশনাল ভয়েস ট্রেনারের কাছে ভর্তি হন, নিয়ম করে তিন থেকে পাঁচ বছর শিখুন, ঠিক হয়ে যাবে, আর প্রতিদিন riyaz করুন। এটা তো আমি এক কথায় তো এরকম কোনো উত্তর নেই, বা এটা তো কোনো ওষুধ নয় যে আমি বলে দিলাম আপনি কিনে খেয়ে নিলেন আর গলার রেঞ্জ বেড়ে গেল, তা তো হবে না। কাজে এই সমস্যাগুলো হয় বা হবে, এতে ভয় পাওয়ারও কিছু নেই, বিচলিত হওয়ারও কিছু নেই। কিন্তু আবার এটাও ঠিক, শুধু ভিডিও দেখে এই সমস্যার সমাধান হবে না, এর জন্য ধারাবাহিকভাবে লেসেন riyaz করতে হবে। সেই লেসেন কিছু কিছু আমরা ইউটিউবে দেই, কিন্তু সব লেসেন তো ওইভাবে দেওয়া পসিবল হয় না। কাজেই আপনাকে বিষয়টার মধ্যে ঢুকতে হবে এবং ফলো করতে হবে। আচ্ছা, এবার এমনও হয় যে সদ্য কেউ এসেছে, মানে এগুলো রেয়ার কেস, হ্যাঁ, এগুলো এমন নয় যে এগুলো এইসব এইরকম কেস নিয়মিত পাই, তাও পাই, যথেষ্টই পাই। কি তাকে একদিন দেখলাম বি ফ্ল্যাটে তিনি ঠিকঠাক করছেন, পরের দিন দেখলাম বি ফ্ল্যাটে স্যার বলতে পারছেন না, তখন সি ধরছি, তিনি সিতে গাইছেন, এরমভাবে এলোমেলো এলোমেলো হয়ে যাচ্ছে।
সেক্ষেত্রে আমরা দেখব যে প্রথম নোট উনি কোনটা বলছেন, প্রথম নোট। এমন অনেক এটা দেখেছি বাচ্চাদের ক্ষেত্রে বেশি হয়। এই বি ফ্ল্যাটের সা ধরে সা বলতে বলছি, সে শুরুটাই সা এটা বলছে, সা প্রতিদিন, মানে সে গা বলছে প্রথমেই গা। এবার কি করব, আমি তার রেয়াজটা গা থেকেই শুরু করাবো। এবার আমি গা বলছে বারবার, সে সা একবারে বলতে পারছে না, একবারে কেন গা রে সাও বলতে পারছে না দেখছি। তখন গা মা এগুলো আবার বলছে, এগুলো ছোটদের হয়। গা ছোটদের মানে এজ ফোর প্লাস, আমরা এজ চার বছরের পর থেকেই ভর্তি নেই। ওই চার বছরের বাচ্চা সাড়ে চার পাঁচ এই বছরের এই সময়ের বাচ্চাদের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে এটা হয়। তখন গা মা গা মা গা মা গা মা গা মা পা গা মা পা বারবার বলিয়ে তারপরে কোমল শুদ্ধ গা কোমল গা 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 এইভাবে হাফ নোট হাফ নোট করে নিচে নামাই, তারপর সাটা সে পেয়ে যায়। তাহলে যদি দেখা যায় যে এই সা থেকে খাদের স্বর, এই সা নি দা পা মা গা আসতে গলা ব্রেক করছে, গলা ভেঙে যাচ্ছে, ফেটে যাচ্ছে, বুঝতে হবে গলায় সমস্যা আছে। বা ওপরের ধা নি ছাড়ালেই সা ছুতে গেলেই গলা কেঁপে যাচ্ছে, দু রকমের আওয়াজ বেরোচ্ছে, ফাটছে, দম ধরে রাখতে পারছে না, সেক্ষেত্রেও বুঝতে হবে গলার সমস্যা আছে। এটা রেয়াজেও মিটতে পারে। আবার যদি গলার ভেতরে কোনো ক্রনিক কিছু থেকে থাকে, ফ্যারেঞ্জাইটিস থাকতে পারে, সিঙ্গার্স নোডিউলস থাকতে পারে, তার জন্য কিন্তু সোজা কথা ইএনটি দেখাতে হবে। ইএনটি এটা কিন্তু প্রথমেই হোমিওপ্যাথি ট্রিটমেন্টে এটা বোঝা যাবে না, কারণ গলার ভেতরটা ইএনটি আগে দেখবেন যে ভোকাল কর্ডের প্যাসেজটায় কোনো সমস্যা আছে কিনা, সেখানে কোনো নোডিউলস আছে কিনা। নোডিউলস কি? নোডিউলস হচ্ছে এরকম ছোট্ট সর্ষের দানার মতন একটা, মানে ফোঁড়াই বলবো, ফোঁড়াই বলবো, এরকম একটা ফোঁড়া টাইপের, সেইটা আওয়াজটাকে কর্কশ করে দেয় এবং ক্রমাগত ভোকাল কর্ড দুটো ঘষা খেতে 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 ওটা আকারে বাড়ে। কখনো দুটো ভোকাল কর্ডে দুটোও থাকতে পারে। আমার নিজেরই ছিল, আমি জাস্ট বোধহয় এর আগের আগের ভিডিওটায় এ নিয়ে ভিডিও করেছি এবং আলোচনা করেছি বিষয়টা, সে বিষয়ে আর যাচ্ছি না। যাই হোক, স্কেল নির্বাচনের ব্যাপারটা আমি সংক্ষেপে আমার মতন করে বোঝাতে চেষ্টা করলাম এবং কি কি সমস্যা হতে পারে, আমরা কি কি স্টুডেন্টদের মধ্যে কী রকম ব্যাপার দেখতে পাই এবং কিভাবে সেটা হ্যান্ডেল করি, আমি সেটা বোঝানোর চেষ্টা করলাম। আপনার এই দিকটা নজর দিন, আপনাদের নিজেদের স্কেল নিয়ে আপনারা সচেতন হন। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন riyaz করুন। নমস্কার।